ব্যস্ততার মাঝে যদি কোথাও কখনো ঘুরতে যাওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো সময়টা বের করে নিলাম। উহুদের স্কুল বন্ধ ছিল, তো উহুদ বাবুল্যান্ডে যেতে চাচ্ছিল। আমিও যখন বন্ধের দিনে ওকে বাবুল্যান্ডে নিয়ে গেলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি। আর ভিডিওটি একটু অনেক দিন আগের ভিডিও, আসলে আমি মাঝখানে অনেক দিন কোনো ভিডিও আপলোড করি নাই, তো আসলে তো সেজন্য আজকে ভাবলাম এই ভিডিওটাও দিয়ে দিই। কিছুদিন আগে থেকে একটু ভিডিও দেওয়া শুরু করছি, দেখি কতটুকু আপনাদের জন্য কখন কোনো ভিডিও দিতে পারি কিনা। চেষ্টা করি মাঝে মাঝে ভিডিওগুলো দিয়ে আমার চ্যানেলটাকে আপডেট রাখার জন্য। তো উহুদ যখন চাচ্ছিল যে বাবুল্যান্ড যাবে, এখানে এই বাবুল্যান্ডে আমরা দুবার এসেছি। আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কিন্তু শুধু বাচ্চার জন্যই আসলে আসা এখানে। তো ও কিন্তু অনেক হ্যাপি। তো এখানে আবার রাইডগুলো অনেক কম, জায়গাটা অনেক ছোট। তো সামনে যদি নেক্সট কখনো কোনো বাবুল্যান্ড বা যাওয়া হয় বাবুল্যান্ডে, তাহলে চেষ্টা করব অন্য কোনো ব্রাঞ্চে যাওয়ার জন্য। এটা হচ্ছে মিরপুর দশের ব্রাঞ্চটা, সরি মিরপুর দশ না, এটা হচ্ছে মিরপুর দুইয়ে। তো চেষ্টা করব আর যদি কখনো যাওয়া হয় যেন অন্য ব্রাঞ্চে যাওয়ার জন্য। তো এটাও মানে কোনো রকম ভালো আর কি, যেহেতু রাইডগুলো কম এই জন্য একটু ভালো লাগে না। তারপরে আমার কাছে হয়তো ভালো লাগে না, বাচ্চারা তো আর সেটা বোঝে না, ওদের কাছে তো ভালোই লাগে। তো উহুদ অনেক হ্যাপি। যাই হোক, ও ওর খুশিতে কিন্তু আমার খুশি, তো ওর জন্য আসলে আশা। আর যেদিন আমি এখানে এসেছিলাম সেদিন এই যে বাইরে দেখা যাচ্ছে বৃষ্টি ছিল, তো ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, সেজন্য অনেক গার্ডিয়ান তখন আসতে পারেনি। আমি আবার জিজ্ঞেস করছিলাম আজকে দেখি বাচ্চারা অনেক কম, কয় হ্যাঁ আপু এখানে আজকে ওয়েদারের কারণে মানে বাচ্চারা কম হয়েছে। তারপরেও মোটামুটি হয়েছে, ভালোই লাগছিল। উহুদ এই যে এটার নাম কি বলে আমি জানি না, উপরে উঠিয়ে এখানে উপরে একটা ঘন্টা আছে, এটা একটা গেমসের মতন, তো ওখানে উঠে ঘন্টাটা বাজাবে, এটা একটা মানে গেমস আর কি। তো ও আসলে চেষ্টা করছে, আমি ওকে নিচে থেকে পুশ করছিলাম যে তুমি ওঠো, পারবে পারবে, কিন্তু ও আসলে পারেনি, ভয় পেয়েছে একটু, যেহেতু উচ্চতাটা বেশি। তো ও আবার নিজে নিজে নেমে গিয়েছে, সে অন্য একটা রাইডে চলে গেল। তো আমার কাছেও আসলে বাচ্চাকে যখন খেলার জন্য কোনো সময় দিতে পারি তখন কিন্তু অ্যাজ এ মা হিসেবে আমার কাছেও ভালো লাগে। তো ও যখন এই রাইডটাতে উঠতে পারছিল না, তো ওখানকার স্টাফ প্রায় ওকে উঠিয়ে দিয়েছে। ওনারা আসলে বাচ্চাদের আবার হেল্প করে, আমাদের গার্জিয়ানদের তেমন একটা জিনিস লাগেও না।
এখানে দুই ঘন্টা সময় নেওয়া হয়। টিকিট আমি যখন গিয়েছিলাম টিকিটটা ফ্রি ছিল, শুধু আমার গার্ডিয়ানের টাকা নিয়েছে একশো পঁচাত্তর টাকা গার্ডিয়ান এন্ট্রির জন্য, আর বেবি এন্ট্রির জন্য কোনো টাকা লাগেনি, যেহেতু আমি ফ্রি কার্ডে মানে ফ্রি টিকিটে এসেছি। ওর স্কুল থেকে ওখানে ওনারা দিয়েছে স্কুল ছুটির সময়, তো ওকে নিয়ে এসেছি। নয়তো কিন্তু এখানে ধরেন একটা বাচ্চার জন্য এন্ট্রি ফি লাগে চারশো টাকা করে, তো সেটা ফ্রি ছিল, শুধু গার্ডিয়ানের জন্য একশো পঁচাত্তর টাকা। এভাবে আসলে আসলে ভালো হয়, খরচটা কিছু কমে যায়। তো এখানে আবার বাচ্চাদের জন্য হিউজ পরিমাণে কিছু প্লাস্টিকের বল ছিল, এগুলো আবার এটা ওখানে ওই যে জাম্প করে করে উপরে উঠাবে ওই ঝুড়ির মধ্যে। তো ওরা অনেকগুলো বাচ্চা ওরা উঠাচ্ছে, যেহেতু আমি এখানে পুরো ভিডিওটা আর করিনি। তো এখানে আবার উঠানোর পরে যখন অনেকগুলো বল হয়ে যায় তখন কিন্তু ওই আপুরাই আবার এগুলো কিভাবে জানি লকটা খুলে ঝুড়িটা নিচের দিকে নামিয়ে নিয়ে আসে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, এই আর কি। তো উহুদ স্লিপারেও খেলতেছে। আমি আসলে আমার চ্যানেলে ট্রাই করতেছি যে একটু মাঝে মধ্যে আমার ব্লগগুলো শেয়ার করার জন্য, আমার লাইফস্টাইলগুলো ছোট পরিসরে। যদি আপনারা এই পর্যন্ত আমার ভিডিওটা কেউ দেখে থাকেন, যদি আমার পিছনে যে আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে, যদি কোথাও কোনো একটা ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, আমার এখানে আমি রেসিপি শেয়ার করি, ব্লগ শেয়ার করি, আমার ফ্যামিলি মানে এক কথায় আমার ফ্যামিলি লাইফস্টাইলগুলো আমি শেয়ার করি। তো যদি আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করে থাকেন বা নেক্সট আমার লাইফস্টাইলগুলো আপনারা দেখতে চান, তাহলে কিন্তু আপনারা একটু সাবস্ক্রাইব করে নেবেন আর কি। ছোট্ট করে বললাম, তবে এটা হচ্ছে একান্ত আপনাদের পছন্দ, কাউকে জোর করব না।
সবাই শুনতে চাও? কাছে আসো, আরো কাছে চলে আসো। ওটা বুঝেই না।
আমার নাম রেজাবুল ইসলাম উহুদ।
দেখো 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 দেখো, তুমি যাও, সামনে যাও। তোমরা কি ওর নাম কেউ জানো? গাব্বুস, তুমি তো চিনো ওর নাম। হ্যাঁ, তুমি বলো। গাব্বুসে কি পাগল? গল্প পড়বো। এই যে আন্টি গল্প পড়তেছে, তুমি শুনবে, ঠিক আছে? আচ্ছা, এই যে আন্টি বলছি, ঠিক আছে।
Your favorite color?
আমারটা পিঙ্ক।
সবার বেশিরভাগ পিঙ্ক। আর তোমার কি পারফেক্ট? আচ্ছা, এবার কি বলে দেখো গাব্বুস, তাই আমি কি সবসময় হলুদ জুতোই পরি, ওর হলুদ কালারটা ফেভারিট, এর জন্য কি করে ও সবসময়।